আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং অনার্স দ্বিতীয় বর্ষের যে সকল পরীক্ষার্থী নিয়মিত এবং হচ্ছে যে ইমপ্রুভ পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল আর কতদিন বাকি আছে বা ঈদের আগে আপনাদের রেজাল্ট দিবে কিনা সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিভিন্ন আপডেট নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ করা হয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা আছে অনার্স দ্বিতীয় বর্ষ, যাদের পরীক্ষা সম্ভবত দুই হাজার তেইশ ছিল পরীক্ষার সন, তো তাদের পরীক্ষা কিন্তু প্রায় দুই মাস পার হয়ে গিয়েছে। তো আপনাদের রেজাল্ট কিন্তু হচ্ছে যে ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটি বিজ্ঞপ্তি দিয়ে আপনাদের রেজাল্টটি প্রকাশ করবে সেই অপেক্ষায় আছে। আর হয়তোবা খুব অল্প কিছু যদিও হচ্ছে যে রেজাল্ট খাতার নম্বরপত্র দেখার বাকি থাকে বা কোনো কিছুর ইয়ে থাকে, তবে আশা করি যে একদম শেষ পর্যায়ে চলতেছে আপনাদের রেজাল্টের আপডেট। আপনাদের রেজাল্ট ঈদের আগেই যে কোনো সময় জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদেরকে একটি চমক দিবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় পূর্বেও এরকম করেছে। পূর্বেও অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ এবং মাস্টার্সের রেজাল্টগুলো বিশেষ বিশেষ দিনের আগেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে। যেমন গতবার হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ ফাইনাল ইয়ারের যারা পরীক্ষা দিয়েছে তাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু এই দুই হাজার পঁচিশের যে রোজার ঈদ হয়ে গেল, রমজান ঈদ, সেই রমজান ঈদের আগেই কিন্তু প্রকাশ হয়ে গিয়েছিল। তো জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময় এরকমটাই করে, সেটি হচ্ছে যে যে কোনো ঈদ অর্থাৎ রোজার ঈদ, কোরবানি ঈদ বা হচ্ছে নতুন বছর বা হচ্ছে নববর্ষ বা এই ধরনের কিছু যে উৎসব বা হচ্ছে কিছু স্পেশাল কিছু দিন থাকে, তো সেই দিনগুলোর আগেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় হুটহাট করেই হচ্ছে যে সবার আনন্দটা, বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থী যারা রেজাল্টের অপেক্ষায় থাকে তাদের আনন্দ হচ্ছে যে কিছুটা নষ্ট করার জন্য বা কিছুটা ব্যাঘাত করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় হুটহাট করে রেজাল্ট দেয়। আর আপনাদের যেহেতু অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী যারা আছে তাদের পরীক্ষা অনেক আগেই হয়ে গিয়েছে এবং পরীক্ষা দুই মাস অলরেডি কিন্তু পার হয়ে গিয়েছে। আপনাদের পরীক্ষার রেজাল্ট আমার মনে হয় নব্বই শতাংশই আপনাদের রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে। বাকি দশ শতাংশ যাই থাকুক না কেন সেটি হচ্ছে যে ঈদের আগে খুব দ্রুত আপনাদের রেজাল্টটা প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। দেখবেন যে ঈদের আগে, আর যেহেতু দশ দিন আছে, ঈদের আগে যে কোনো সময় হুট করে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। যেহেতু সামনে হচ্ছে একত্রিশ তারিখ অনার্স প্রথম বর্ষের ভর্তির পরীক্ষা আছে, তো আশা করি যে একত্রিশ তারিখের পর অর্থাৎ এক থেকে পাঁচ তারিখের মধ্যেই যে কোনো সময় আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী যারা আছে তাদের রেজাল্টটা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার জন্য অবশ্যই অবশ্যই result dot N U dot A C dot B D এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখান থেকে অনার্স থেকে ক্লিক করে অনার্স সেকেন্ড ইয়ারে চাপ দিতে হবে। দিলে এখানে আপনার এক্সাম রোল অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং এক্সাম ইয়ার দিতে হবে দুই হাজার তেইশ। এরপরে কিউআর কোডের এখানে যে সংখ্যাটি আছে সে বসিয়ে এখানে সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্টটা বের হয়ে যাবে। আর যেদিন রেজাল্ট প্রকাশ করবে ওই দিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেখার জন্য আলাদা আলাদা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবে। তো সেই লিঙ্ক অনুসরণ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালে যারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিয়েছে সেই সকল শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।